কালী পুজো আসলেই আমাদের একটা ইন্টারেস্ট তৈরি হয় ডাকিনী যোগিনী নিয়ে। ডাকিনী যোগিনী মানেই বাচ্চারা বা অনেক অজ্ঞ বড় বাচ্চারা মনে করেন যে ডাকিনী যোগিনীও বোধহয় ভূত। আর আজকাল বাঙালি লেখকদের জন্য তো ডাকিনী যোগিনীকেও সাধারণ পাঠককুল ভূত ভাবতেই শুরু করেছেন। কি দুর্ভাগ্যের বিষয়। তো যাই হোক, ডাকিনী যোগিনী নিয়ে চ্যাপ্টার করার কথা আলোচনা অনেকেই অনেক দিন ধরে আমার কাছে রিকোয়েস্ট করছিলেন। তো আমি ডাকিনীতে পরে আসবো, আগে যোগিনী নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম হচ্ছে চৌষট্টি যোগিনী। এই চৌষট্টি যোগিনী কোথার থেকে এলো এবং এই চৌষট্টি যোগিনীর সাথে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের কি সম্পর্ক রয়েছে, সেটাও এই স্বাধীনতার ইতিহাসের বা এই স্বাধীনতা দিবসের প্রাককালেও তুলে নিয়ে আসবো আমি। তো এই চৌষট্টি যোগিনীর সৃষ্টি কোথার থেকে হলো? চৌষট্টি যোগিনী মা কালী থেকেই উদ্ভূত। কারণ আমি পয়েন্ট আউট ওয়াইজ বলছি, এরা মহাবিশ্বের বিভিন্ন দলের ওপর শাসন করে। হ্যাঁ, মহাবিশ্বের বিভিন্ন দল বলা যায়, তারা প্রত্যেকটা আটটি মাতৃকার সঙ্গে সম্পর্কিত। মানে আটটি মাতৃকা মানে এক একজন মায়ের আটটা করে যদি যোগিনী হয় তাহলে সেই ক্ষেত্রেই চৌষট্টি যোগিনী দাঁড়াচ্ছে। তো আটটি মাতৃকার তুলনামূলক আলোচনা হয় এই চৌষট্টি যোগিনীর সাথে। এই চৌষট্টি যোগিনীর সবাই কিন্তু আদ্যাশক্তি মা কালীরই বিভিন্ন রূপ, মা কালীর বিভিন্ন রূপ কিন্তু এই চৌষট্টি যোগিনী। ফলে তাদেরকে ভূত বললে বা ভূত বলে কেউ যদি জাহির করতে চায় তাকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে দেবেন। যাই হোক, what ever, মারবেন কি মারবেন না সেটা আপনার বিষয়, কিন্তু Hindu ধর্মের বা ধর্মের যাতে অপব্যাখ্যা না হয় আমি সেই দিকটাই বোঝাতে চাইলাম। তো যাই হোক, চৌষট্টি যোগিনীর সবাই আদ্যাশক্তি মা কালীরই বিভিন্ন রূপ। এই আট দেবী মা দুর্গাকে শম্ভু নিশম্ভু এবং রক্তবীজ রাক্ষসদের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করেছিলেন। অর্থাৎ এই দেবীরাই কিন্তু মা কালীকে শম্ভু নিশম্ভু এবং রক্তবীজদের সাথে লড়াই করতে সাহায্য করেছিলেন। এই আট দেবী মা দুর্গা মা দুর্গাকে এই দেবী দুর্গা স্বয়ং এই সকল মাতৃরূপকেই রচনা করেছিলেন। দেবী দুর্গা কিন্তু এই সকল মাতৃরূপকে, এই চৌষট্টি যোগিনী বা এই আটটি যে মাতৃ মাতৃকা, এদেরকে কিন্তু মা দুর্গাই রচনা করেছিলেন, মানে সেই আদিশক্তি মহামায়া। তো এবার আসা যাক অন্য মানে জায়গায়, যে দেবী দুর্গা স্বয়ং সকল মাতৃরূপকে রচনা করেছিলেন এবং এর মধ্যে সাতজন দেবী শক্তিকে সাতজন দেবতার নারী শক্তি বলেও মনে করা হয়। এই সাতজন দেবী তাদের বাহনকে সঙ্গে নিয়ে মা কালীর সাথে উপস্থিত হন। অষ্টম মাতৃকা হলেন স্বয়ং মা কালী। অর্থাৎ এই যে আটজন যে দেবী, সেই আটজন দেবীর সাতজন দেবীকে পুরুষ দেবতার নারী রূপ হিসেবেই ব্যাখ্যায়িত করা হয় এবং অষ্টমতম রূপ হচ্ছে স্বয়ং মা কালী।
তো এক্স্যাক্টলি এই আটজন দেবীকে সহায়তা করার জন্য প্রত্যেকের কাছে আছে আটটি করে শক্তি, এই জন্য এদের সংখ্যা হয় চৌষট্টি। এই চৌষট্টি যোগিনীর নাম হয় বহুরূপা, তারা, নর্মদা, যমুনা, শান্তি, লক্ষ্মী, বারুণী বা ভারুণী, ক্ষেমঙ্করী, আদ্রি, বরাহী, রণবীরা, বানরমুখী, বৈষ্ণবী, কালরাত্রি, বৈদ্যরূপা, চর্চিকা, বৈতালি বা বেতালি, ছিন্নমস্তা, বৃষবাহন, জ্বালা জ্বালাকামিনী, ঘটাভরা বা ঘটাবারা, কারাকালী, সরস্বতী, বিরূপা, কৌবেরী, কাবেরী, ভাল্লুকা, নরসিংহী, বিরজা, বিকটননা, মহালক্ষ্মী, কৌমারী, মহামায়া, রতি, উষা, কর্করী, সর্পসায়া, যক্ষিণী, অঘোরা, রুদ্রকালী, বিনায়কী, বিন্ধ্যবাসিনী, কুমারী, মহেশ্বরী, অম্বিকা, কামিনী, ঘটাবরী, স্তুতি, কালী, উমা, নারায়ণী, সমুদ্রা, ব্রাহ্মণী, জ্বালামুখী, অগ্নি, অদিতি, চন্দ্রকান্তি, বায়ুবেগা, চামুন্ডা, মূর্তি, গঙ্গা, ধূমাবতী, সর্বমঙ্গলা, অজিতা, সূর্যপুত্রী, বায়ুবীণা। এই প্রত্যেকটা যোগিনীর নিজস্ব বৈশিষ্ট্য এবং নিজস্ব ব্যাখ্যা নিয়ে আমি এবার দীর্ঘ আলোচনা করব সিরিজ আকারে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দীর্ঘ সিরিজ, কারণ চৌষট্টি যোগিনীর সিরিজ আমি চারজন, মানে আমি এক একটি ভিডিওতে এক একটা ভিডিওতে চারটে করে যোগিনীর বৈশিষ্ট্যকে ব্যাখ্যায়িত করব, উল্লেখিত করব। দুর্ভাগ্যবশত সব যোগিনীর ফটো বা ছবি হয়তো আপনাদের সামনে শোকেস করতে পারবো না, কারণ অনেক যোগিনীর ছবি নেই। তবুও আমি চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষকে অনুরোধ করে, অনুনয় করে তাদের কাছ থেকে, আসলে অনেকেই তো অনেক কপিরাইট করে রাখে রেখে দেন আজকাল, মানে আজকের যুগে নিজের সম্পত্তি হিসেবে, তো তাদের কাছ থেকে যদি কোনো উদ্ধার করে আনতে পারি ছবি, কেননা আমি চাই যে পুরো ব্যাখ্যাটা খুব সরলীকৃতভাবে সরলীকরণ করে আপনাদের সামনে উপস্থাপিত করা। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। চৌষট্টি যোগিনী কেন, এই আট মাতৃকারও পুঙ্খানুপুঙ্খ সমস্ত কাহিনী নিয়ে আমার দুর্গাপুজো এবং কালী পুজোর সিরিজ এবং দেবী আদিশক্তি মহামায়ার সিরিজে নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।